আসসালামু আলাইকুম। আমরা এসেছি পুরাতন ঢাকার ঐতিহাসিক বিউটি বোর্ডিংয়ে। এটি একটি বোর্ডিং কাম রেস্টুরেন্ট। এটি উনিশশো একান্ন সালে এখানে প্রতিষ্ঠিত হয়। এই বোর্ডিংটি একটি বিখ্যাত বোর্ডিং। এইখানে বাংলার অনেক কবি, সাহিত্যিক এবং রাজনীতিবিদ এখানে আড্ডা দিতেন এবং খেতেন, এবং অনেক শিল্পকর্ম, সাহিত্য, কবিতা, নাটক এই বিউটি বোর্ডিংয়ে বসে লেখা হয়েছে এবং বিউটি বোর্ডিংয়ের উল্লেখ আছে অনেক নাটক বাংলাদেশে। দেখতে থাকেন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এই বিখ্যাত বিউটি বোর্ডিংয়ের খাবার অনেক সুস্বাদু, দামেও কম। দেখতে থাকবেন।
একটা হচ্ছে টাকি মাছ, একটা চিংড়ি মাছের ভর্তা, এটা সবজি, কলা, টমেটো, সয়াবিন, আলু, এটা আমের চাটনি, আর এটা হচ্ছে স্পেশাল মুড়িঘণ্ট। এটা দিয়ে আপাতত শুরু হচ্ছে, তারপর একটা পরে।
হুম, গোয়াল কিছু ভেঙে নিলাম, বাকিটা পরে। সবজিটা সেরকম টেস্ট, আবার নেওয়া হয়েছে।